বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন আমি যে ভিডিওটি দেখাবো সেটা হলো কোনো মুরগির ভিডিও না, এটা হলো কোয়েল পাখির ভিডিও। কোয়েল পাখির বাচ্চা বা রেডি যেটাই বলেন, 20 থেকে 22 দিনের এই কোয়েল পাখি ইমিডিয়েটলি বিক্রি করবে, মানে খুব দ্রুত বিক্রির জন্য এটা বিজ্ঞাপন দিচ্ছেন আমার এক মামা। উনি বলছেন যে মুরগি পাখিগুলো উনি বিক্রি করে দিবেন, খুবই কম মূল্যে হয়তো দিতে পারেন। ওনার নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছি ডিসপ্লেতে। আপনারা যদি কারো প্রয়োজন হয় 20 থেকে 22 দিনের এই পাখি, আর মাত্র 15 থেকে 16-17 দিন হলেই ডিম পারবে, এগুলো রানিং হয়ে যাবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় বা কেউ খামার করতে ইচ্ছুক হন তাহলে ওনার থেকে আপনারা নিতে পারেন। উনি হয়তো কম মূল্যেই দিবেন, উনি বলছেন যে যত দ্রুত সম্ভব উনি ছেড়ে দিবেন। তাই আপনারা সময় থাকতে ওনাকে ফোন দেন, ফোন দিয়ে ওনার থেকে আপনারা দাম দর করে পাখিটা নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয়, কেউ যদি নতুন খামার করেন তাহলে পাখিগুলো ভালো, আপনারা পাখিগুলো নিয়ে খামার করতে পারবেন। এই মাত্র আর 15 থেকে 20 দিন হলেই এই পাখিগুলো ডিমে চলে যাবে, রানিং হয়ে যাবে। তাই যদি কেউ প্রয়োজন মনে করেন যে কোয়েল পাখির খামার করবেন তাহলে এই পাখিগুলো নিতে পারেন। ওনার কাছে 800 থেকে 1000 পাখি আছে, উনি পাখিগুলো বিক্রি করে দেবেন, হাত বদল করবেন। তাই যার প্রয়োজন হয় আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন। আর এটার লোকেশন হলো বগুড়া শেরপুরে। যদি বগুড়া শেরপুরের বা বগুড়ার মধ্যে আশেপাশে কেউ থাকেন তাহলে দেখে শুনে বা দেখে দাম যাচাই বাছাই করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।